অনেকেই মিশরের গ্রেট গিজার পিরামিড সম্পর্কে শুনেছেন। অনেক বিজ্ঞানী ধারণা করেন যে এটা তৈরি করেছিল এলিয়েনেরা, কিন্তু এটা কতটা সত্যি এবং তাদের এই ধারণার আসলে কারণ কি সেটাই জানতে চলেছেন এই ভিডিওতে। তারা বিশ্বাস করে মৃত্যুর পরবর্তী জীবনই অনন্ত জীবন, তাই তারা মৃত্যুর পর অক্ষত অবস্থায় দেহকে সংরক্ষণ করেন এবং পরকালে অনন্ত শান্তির জীবন পেতেই তারা সম্রাটদের অর্থাৎ ফারাওদের দেহকে কবর দেওয়ার জন্য চুনাপাথরের ইট দিয়ে তৈরি করেন পিরামিড। আপনি কি জানেন খুফুর পিরামিড তৈরি করতে সময় লেগেছিল বিশ বছর এবং শ্রমিক লেগেছিল আনুমানিক এক লাখ।
গিজার গ্রেট পিরামিডের পার্শ্ব সামান্য অবতল এবং পিরামিডের কেন্দ্রটি অসাধারণ একটি কৌণিক অবস্থান সৃষ্টি করে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই পিরামিড তৈরিতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা আজ থেকে পাঁচ হাজার বছর আগে কল্পনাও করা যায়নি। অনেক বিজ্ঞানী এটাকে মানুষের তৈরি বলে মনে করেন না, তারা বলেন যে এটা ভিন্ন গ্রহের প্রাণী অর্থাৎ এলিয়ানের তৈরি। তাদের এই কথার পিছনে রয়েছে অনেক যুক্তি, যেমন এখানে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে তার ওজন প্রায় সাতাশ থেকে সত্তর হাজার কেজি পর্যন্ত, আর বর্তমানকালে সর্বাধুনিক ক্রেনের ক্ষমতা বিশ হাজারের বেশি নয়। তাহলে কি আজকের বিশ্বের চেয়েও এগিয়ে ছিল তৎকালীন মিশরীরা? চার হাজার বছর আগে মিশরের মানুষেরা পাথরের তৈরি হাতুড়ি এবং তামার সাহায্যে তৈরি করেছিল এই পিরামিড। আবার অনেকে ধারণা করেন যে নীল নদের পানিতে ভাসিয়ে আনা হতো এই বিশাল আকৃতির পাথরগুলো। এটা
আবার রাতে যদি পিরামিডের দিকে তাকায় তাহলে তিনটি পিরামিডের অবস্থা তারকামণ্ডলের তিনটি তারার অবস্থানের সাথে একদম হুবহু মিলে যায়। তাহলে এই মিলে যাওয়ার ঘটনাটা যে কিভাবে তৈরি হয়েছিল এটাও কেউ জানে না। কতটা যুক্তিযুক্ত তা নিয়ে রয়েছে প্রশ্ন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে তারার সাথে অবস্থানের মিল রেখেই এমন নিখুঁত আকার তৈরি করতে মহাকাশে যেতে হবে। তাহলে কি মিশরের মানুষ মহাকাশে গিয়েছিল নাকি এই কাজটা এলিয়েনেরা করেছিল, তা নিয়েই রয়েছে অনেকের মনে অনেক প্রশ্ন। তো আজ এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।